হ্যালো গাইস, আবারও চলে এসেছি মিনি ব্লগ নিয়ে। আজকে ছিল মঙ্গলবার, তাই সকাল সকাল স্নান করে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম হনুমান মন্দিরের উদ্দেশ্যে। তো যেতে যেতে একটু ভিডিওটাও করে নিলাম। আর এই দেখো, পিছনে বসে আছে আমার মামিমণি। তো তার পাশাপাশি ভাই স্কুটি চালাচ্ছে আর আমি পুজোর জিনিস নিয়ে বসে আছি। তো দেখো কি সুন্দর সুন্দর চা বাগান দেখতে দেখতে চলে এসেছি আমরা হনুমান মন্দিরের অনেকটা কাছে। তো পাশেই ছিল চা পাতা ফ্যাক্টরি, তার পাশে একটা ছোট্ট নদী। তো দেখতে দেখতে চলে আসলাম মন্দিরে। তো মন্দিরে এসে দেখি যে পুরোহিত ভিতরে ছিল না, তো ওয়েট করছিলাম। তো দেখো, একটু আমাদের ভগবানকেও দেখে নাও, তো আর নিজেকেও একটু দেখিয়ে দিলাম। কী করবো আর, বসে আছি, টাইম পাস তো করতে হবে। তো চলো, তাড়াতাড়ি করে পুজো দিয়ে একটু মন্দিরটা দেখিয়ে দিলাম। আরে হ্যাঁ, পুরোটা দেখাতে পারিনি, কারণ একটু তাড়া ছিল। তো মামি চলে যাবে, ট্রেন ধরতে হবে, তো তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। তো ওকে বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমার ছোট্ট ভিডিওটা, তো কমেন্ট করে জানাবে। বাই।